প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে আমি জিতেন্দ্র পাল। দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, তাদের সকলকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নিত্য নতুন সুখবরের ভিডিও। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার পূর্বে আমি বলতেছি, আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব আশা করতে পারি। আর কারো কোনো পজিটিভ বা নেগেটিভ মন্তব্য থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে উত্তর দিতে চেষ্টা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মূল কথায় আসা যাক। প্রথমত একটা সুখবর দিব, পরে কিছু হাঁসের কিছু বৃত্তান্ত, অর্থাৎ জীবন বৃত্তান্ত বা আয়ের একটা হিসাব, এইটাও আজকে দিব। তো সুখবরটা হচ্ছে, 4 দিন যাবৎ আমার ডিম পাড়া অফ ছিল, আজকে থেকে আবার ডিম পাড়া শুরু করতেছে, মানে শুরু করে দিয়েছে, ডিম পারছে। এই ডিমের ভিডিওটুকু আমি এই ভিডিওতেই দেখাবো, ডিম সহ দেখাবো। ডিম পাড়া শুরু হয়েছে, আশা করি আরও 8-10 দিনের ভিতরে বা 15 দিনের ভিতরে আমি মোটামুটি আরেকটা ডিমের আশা করতে পারি। এই ডিমের ভিডিও বা চিত্র এটি আপনাদের সাথে আজকে তুলে ধরবো। আর ডিমের আকার আকৃতি সম্পর্কে বা গুণাগুণ বা বৈশিষ্ট্য এই সম্পর্কে বলবো, দেখাবো। এর আগে আর একটা কথা বলি, আজকে থেকে যেহেতু ডিম পাড়া শুরু হয়েছে, আবার মনে হয় যে বোধহয় আরও 7 থেকে 8টা বা 10টা হাঁস আরও আবার ডিম দিতে পারে। অর্থাৎ আমার পুরান হাঁস যেগুলি আছে এগুলি একাধিকভাবে, অর্থাৎ একাধারে দিবে না, 2 মাস 1 মাস অফ দিয়ে দিয়ে দিবে। তার মানে আমি এই বছর 3বার ডিম পাইতে পারি। এখন যে হাঁসগুলি ডিমে আসছে, অর্থাৎ পুরান হাঁস যেগুলি আছে সবগুলি ডিমে আসবে পর্যায়ক্রমে। তো এটা প্রথম ডিম পাড়া, দ্বিতীয় ডিম পাড়াটা আবার শুরু হবে আশ্বিন মাসের দিকে, পরেরটা আবার পরে শুরু হবে। অর্থাৎ 3বার আমি এই বছর ডিম পাবো, এটা হলো আমার মনের একটা ধারণা বা আশা আর কি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যখন ডিম দেয় তখন আসলে মনের মধ্যে খুব আনন্দই লাগে, আনন্দ পাওয়া যায়। এখন একটা ছোট্ট হিসাব দিব। আমাকে কিছুক্ষণ আগে শরীয়তপুরের এক ভাই আমাকে কল দিছিলেন, ওনার হাঁসগুলি আমাকে দেখাইলেন। এই বাচ্চাগুলি আমার কাছ থেকে নিয়েছিলেন পুষ মাসের দিকে। উনি আমার এলাকায় আসছিলেন, আইসা বাচ্চা নিয়েছিলেন 42টা, উনি নিলেন 20টা, আরেকজনে নিলেন 20টা, দুইজনে দুইটা বাচ্চা আমার কাছ থেকে ফ্রি নিয়ে গেলেন। এই 40টা বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা ফ্রি নিয়ে গেলেন। আমি তাদের ব্যবহার এবং কথাবার্তা আসলে মুগ্ধ হয়েছি, ওই দুইটা বাচ্চা দিয়ে দিয়েছি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যাই হোক, আমি তাদের ব্যবহারে মুগ্ধ হয়ে আমি দুইজনকে দুইটা বাচ্চা ফ্রি দিয়েছিলাম, অর্থাৎ 42টা বাচ্চা দিয়েছিলাম। তো দুইটা বাচ্চা আমি হিসাবে ধরি নাই, 40টা বাচ্চাই ধরেছি। তো ওনার নাম হলো আলামিন ভাই। আলামিন ভাই একজন অটো চালক এবং সুখী মানুষ। অটো চালায় উনি, আসলেই নিজের অটো ড্রাইভার দিয়ে চালাইতো আগে, এখন নিজেই চালান। কৃষি জমিও আছে, আর খামার প্রিয় একজন মানুষ। উনি এই খামার শুরু করবেন, আমার ভিডিওগুলি দেখেন, দেখার পরে উনি আমার সাথে যোগাযোগ করে আমার এইখানে আসলো। আমার এখানে আসে একদিন থাকলেন, থাকার পরের দিন উনি বাচ্চা দেখবেন, খামারে আসছেন, আইসা খামারে আইসে বাচ্চা পছন্দ হইছে, বাচ্চা দেখে নিয়ে গেলেন। তো ওনার কাছে আমি 20টা বাচ্চা বিক্রি করছি, আর যেটা ফ্রি নিয়েছেন এটা আমি আর হিসাবে ধরি নাই। তো উনি নিয়েছেন 21টা, 21টা বাচ্চা, 21টা বাচ্চাই আছে, কোনো বাচ্চা মারা যায় নাই। 21টা বাচ্চার মধ্যে ছেলে হাঁস, আমাকে উনি আগেই বলছিলেন যে ছেলে হাঁস দেন 6-7টা, তা আমি 7টা ছেলে হাঁস দিয়েছিলাম আর 14টা দিয়েছিলাম মেয়ে হাঁস। তো দিতে গিয়ে দেখা গেছে এখন সবগুলাই ছিল, সবগুলাই আছে। এখন হাঁস যেহেতু ছেলে হাঁস বেশি হয়ে গেছে, ছেলে হাঁস এখন আর এই বেশি রাখবেন না উনি। তো এইদিকে আবার হাঁসের দামটা একটু বেশি আমাদের দামের সাথে, অর্থাৎ অনেকেই অনেক মন্তব্য করেন যে আপনাদের এদিকে হাঁসের দাম বেশি। হ্যাঁ, আমাদের এদিকে হাঁসের দাম বেশি, শরীয়তপুরও হাঁসের দাম বেশি। উনি ছেলে হাঁস চারটা বিক্রি করে দিয়েছেন 16,000 টাকা। তার মানে উনি একটা বাচ্চা নিয়েছেন ফ্রি, আর 20টা বাচ্চা নিয়েছেন আমার এখান থেকে 10,000 টাকা দিয়ে। 10,000 টাকা ওনার পুঁজি, আর একজনের হাফ ডাউন ভাড়া 1,000, এই হলো 11,000। 16,000 টাকা বিক্রি করে দিয়েছেন চারটে হাঁসা। তার মানে ওনার 11,000 টাকা খরচ হইলে 16,000 টাকা বিক্রি করছে, 5,000 টাকা উনি লাভ পাইছেন হাঁসা থেকে, হাঁসা থেকে উনি লাভ পাইছেন। আর একটা বিষয়, বাকি হাঁসগুলি আছে, চারটে বিক্রি করছেন, বাকি হাঁসগুলি ওনার কাছে আছে, সবগুলি ডিমে আসবে। হাঁসের স্বাস্থ্য চেহারা অনেক ভালো, উনি আমার চেয়েও যত্ন করছেন বেশি। তার চেয়ে প্রথম কারণ হচ্ছে ওনার তো হাঁসের সংখ্যা কম, হাঁসের সংখ্যা যেহেতু কম উনি যত্ন করতে পারছেন। আমার হাঁসের সংখ্যা বেশি, পরিপূর্ণ যত্ন বা খাবার কোনোটাই আমি এই আমার মনের মতো করে আমি দিতে পারি না, রাখতে পারি না। এই যে দেখেন, যেহেতু দিতে পারি না, রাখতে পারি না, একটু ব্যতিক্রম হয়, স্বাভাবিক, এটা হবেই। সন্তান বেশি থাকলে তো যত্ন একটু এলোমেলো হবেই, আর সন্তান কম থাকলে যত্ন ভালো হবে, বেশি হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার এই যে সিকান্দার ভাই আছেন, সিকান্দার ভাই সবসময় হাঁসের সাথে থাকেন, হাঁসের সাথে থেকে হাঁসের পরিচর্যা উনি করেন। উনি সৎ মানুষ, আদর্শ মানুষ এবং সহজ সরল একজন মানুষ। উনি আমার খামারের সাথে নিযুক্ত আছেন, নিবেদিত প্রাণ হিসেবে উনি নিবেদিত থাকেন সবসময় খামারের হাঁসের জন্য। যাই হোক প্রিয় ভিউয়ার্স, উনি 21টার মধ্যে চারটা বিক্রি করছেন, আরও 17টা আছে। 17টা হাঁস আছে লাভে, আর 5,000 টাকাও আছে লাভে। তো 5,000 টাকা যদি খাদ্য খরচ বাবদ খরচ হয়, 17টা হাঁস আছে, 17টা হাঁসের মধ্যে যদি তিনটা হাঁস ওনার ছেলে হাঁস, তাহলে 14টা আছে। 14টা হাঁসে যদি একবার করেও ডিম দেয় 10টা করে, বা দুইবারে করে যদি 10টা করেও হয়, 14টা 140টা বাচ্চা নিয়ে দাঁড়াবে। আর 140টা বাচ্চা নিয়ে দাঁড়াইলে আগামীতে উনি এইখান থেকেই একটা বিশাল খামারে পরিণত করতে পারবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা বাস্তব অভিজ্ঞতা। আজকে বিকেলে, অর্থাৎ আজকে 30শে জুন 2025, আজকে বিকেলেই আমাকে উনি রিং দিয়েছেন। ওনার ফোন পেয়ে আমি ওনার সাথে কথা বললাম। কথা বললে খুবই ভালো লাগলো, কারণ আমি চাই সবাই আস্তে আস্তে প্রতিষ্ঠিত হোক, স্বাবলম্বী হোক। তো ওনার স্বাবলম্বী হওয়ার গল্প শুনলাম। শোনার পর আমি বললাম যে, ভাই, আমি আজকে আপনাকে দিয়েই আমি ভিডিওটা করব। দিলোয়ার ভাই, দিলোয়ার হোসেন ওনার নাম, অল্প বয়স্ক মানুষ, উনি বিবাহিত, দুই বাচ্চা আছে। যাই হোক, আমি ওনার মনস্কামনা যাতে পূর্ণ হয়, আর একজন প্রকৃত ভালো খামারি যাতে হইতে পারে, বড় উদ্যোক্তা যেন হইতে পারে, এটার জন্য আমি আসলেই দোয়া রাখি। আর আমার যে ডিমের ভিডিওটা বলছিলাম, ডিমের ভিডিওটা বা ডিমের ইয়েটা আমি দেখাইতেছি, 1 মিনিট অপেক্ষা করেন। এটা হলো আমার খামার ঘর, অন্ধকার হয়ে গেছে, এরপরও আমি দেখাইতেছি। এই যে আমার পুরাটাই খামার ঘর, এই যে আমার পুরাটাই খামার ঘর আমি দেখাইতেছি। আর এই যে আমার ডিমের আকার আকৃতি, এই যে আজকে দিছে, এই যে আজকে দিছে, এই যে দেখেন অনেক বড় ডিম, এই যে আজকে দিছে। আজকে থেকে এই 15 দিন পর্যন্ত আমি ডিম পাবো, 15 দিন পর্যন্ত আমি ডিম পাবো। এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার কম্বল দেওয়া আছে, নেট দেওয়া আছে, জাল দেওয়া আছে। এই যে আমার ঘরের অবস্থান, এখানে 40 হাত লম্বা একটা ঘর আছে, পিছনে আর একটা আছে 40 হাত লম্বা। এটা আমার খামারের জোগাড় যন্ত্র এখানে আছে, মেডিসিন টেডিসিন আছে এখানে। আর এই যে এখানে আমি খামার রাখতেছি, এই যে খামার ঘরটা দেখেন, অন্ধকার হয়ে যাইতেছে, এই জন্য একটু তাড়াহুড়া করে দেখাইতেছি। এই যে এখানে হাঁস এখন উঠে যাবে, এই যে হাঁস এখন উঠতেছে, এই যে হাঁস এখন উঠে যাবে। এই যে দেখেন প্রিয় ভিউয়ার্স, যাই হোক, আমার হাঁসগুলির জন্য আপনারা সকলে দোয়া করবেন, আমার কষ্ট যেন সার্থক হয় এটার জন্য দোয়া করবেন। আর আমি আগামী আর একটা ভিডিওতে আপনাদের সাথে আরও কিছু শেয়ার করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।